মর্নিং। তো আজকের হচ্ছে বুধবার। তো বুধবার দিন এখন কটা বাজে আমি জানি না, এখন বাজে 8:01। তো অলরেডি আমি আমার হাফ কাজ করে ফেলেছি, মানে ব্রেকফাস্ট যে যায় সারতে সেগুলো, বাকিটাও করছি, তো বাকিটা দেখাচ্ছি তোমাদের। তো চলো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমার বড্ড ঠান্ডা লেগেছে। তো চলো, তাওয়াটা বড্ড গরম হয়ে গেছে।
এই যে খিচুড়ি তো তখন আমি দেখিয়েছিলাম হচ্ছিল, খিচুড়ি মনে হয় হয়ে গেছে নাকি?
কি খিচুড়ি যখন ফ্রেশ মশলাটা দেবো তখন আমি দেখাবো।
খিচুড়ি তো হয়ে গেছে, শুধু মশলা দিতে হবে। এইটা হচ্ছে আলু ফুলকপির তরকারি হচ্ছে এটা।
এখন এখন এই যে সেদ্ধ হয়ে গেছে,
ওখানে আমাদের রোমিও সাইড দিয়ে উঁকি দিচ্ছে, এই যে ওখানে এই হচ্ছে আলু ফুলকপির তরকারি।
এই যে সেদ্ধ হয়ে গেছে।
এদিক থেকে রোমিওটা তোমরা দেখতে পাচ্ছ, সাইড দিয়ে উঁকি মারছে রোমিও। একটু বেশি রান্না থাকলে আমাদের এই ওভেনে করে নেওয়া হয়, বেশ সুবিধা হয়।
ওরা একদিন আগুনে পুড়ে মরবে।
তো চলছে এইখানে। ওইখানে দেখো পেঁয়াজ কলির তরকারি হবে, ওখানে কাটাকাটি চলছে।
পেঁয়াজ কলিটা কাটলে,
সিম দিয়েছো?
হ্যাঁ সিম দিয়েছি।
চলছে। তো ফ্যাক্স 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 গুড্ডে খাবি বলে বসে আছো ওখানে? তুই কি খাবি বলে বসে আছিস না?
কি হবে?
এই যে গুড্ডে বিস্কুট,
ও দেখুন না, মাঝে মাঝে পুজো দেয় তো, ভগবান পুজোর ভক্ত হয়ে গেছে। সারা শ্রাবণ মাস সোমবার করে এসে এসে বসতো,
ফ্যাক্স বসেছে গুড্ডে বিস্কুটের আশায়। ও ফ্যাক্স ফ্যাক্স ও ফ্যাক্স, এখন পাত্তা দেবে না।
লাগছে না, ঠিক বুঝতে পারতো।
এখন 10:42।
পড়াচ্ছি কিন্তু
আমি তো গেছিলাম ওকে স্কুলে দিতে, স্কুলে দিয়ে স্কুলে দিয়ে এসে এদেরকে নিয়ে নিচে গেলাম দুজনকে নিয়ে। এই দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, হচ্ছে সোনারপুর আর শিয়ালদার মাঝের জায়গায় থাকি। সোনারপুর পাকসার বলছি, পাকসার কাছে শিয়ালদার মাঝখানে ওই ট্রেনটা এখন সোনারপুরের দিকে যাচ্ছে, সোনারপুর ডায়মন্ড ক্যানিং ওই সাইডে যাচ্ছে। তো এই ব্যাপার, এসে একটু জামাটা ছাড়লাম, নাহলে আবার লোম ফোম লেগে গেলে মুশকিল হবে। এবার আস্তে আস্তে কাজে লাগবো, ডেলিভারিতে বেরোবো। তো এই হচ্ছে ফুলকপি একটু মাখা মাখা তরকারি খিচুড়ির সাথে খাবে। এই হচ্ছে পেঁয়াজ কলি, আলু পেঁয়াজ কলির তরকারি হবে।
ফুলকপিটা হয়ে গেছে,
এই যে অফিসের খাবার যাবে এতে, এর মধ্যে করে হাতে তুলবে।
এবারে ঘি গরম মশলা দেবো, পার্সেলটা করবো তখন
দেখো ঘি গরম মশলা দেওয়া হবে, গরম মশলা দেওয়া হলে ঘি দেবে, ব্যাস এটা হয়ে গেল।
গরম মশলা।
এই আমাদের সেই দামি ঘি, এক বছর চলবে বলছে।
যাতে কোনো সেই অর্থে কোনো গন্ধ পাওয়া যায় না। যখন হাতে লাগিয়েছিল তখনই গন্ধ ছিল একটু একটু, কিন্তু তারপর আর দেখলাম নেই।
গন্ধ নেই। এরকম ঘি যে হয় বলার জন্য দেখো তরকারি।
এই হলো,
এবার হচ্ছে যে এইভাবে ম্যারিনেটটা ফেলতে হবে। কন্টেনারে তো অফিসেই দিই আমরা। রবি নিয়ে এসছি,
ওটা তো আমি দিয়ে এসেছি।
ব্লাউজ না জন্য চাদর।
হয়ে গেল। এখন এবার যেটুকু যাওয়া হবে বাকি কাস্টমারের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। তো ওটা এরকম যাবে না, ওটা ওই সিলভার পাউচের মধ্যে করে প্যাক হবে।
হ্যাঁ, আমি নাম লিখে লিখে রাখি। পরিষ্কারের এগ না, লেডিস পার,
একটা ভেজ, একটা মাছ,
ব্রিজ,
ওর চিকেন, ওটা কি?
ফিলিপস আটকে গেছিল। তো
এইসব নাম লিখেছে চক দিয়ে।
এইসব রেগুলারে যেরকম যায় এরকম সিলভার পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা এরকম দিতাম না, ফয়েলই দিতাম। এটা আমি একজনের থেকে দেখেছি, এটা দিলে পুরো সেফটি থাকে। এখন আবার কাস্টমার বলে যে আমরা নাকি প্রচন্ডভাবে সিকিউরিটি টাইট করে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, ভালো করে গার্ডার ফার্ডার না দিলে তাহলে তো নষ্ট হয়ে পড়ে যেতে পারে না। তো চলো তাহলে প্যাকিং করে নিই, তারপরে এরকম করে নেক্সট স্টেপ।
নেক্সট হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে তরকারিটা হবে। বুঝতে গেছে তরকারিটা আগের দিন জিমি মিস হয়ে গেছে, আজকে জিমির জন্য দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
না, আগের দিন জিমি মিস হয়ে গেছে ক্লাসটা।
আগের দিন খেতে চেয়েছিল, খেতে পারিনি, মানে বুঝতে পারিনি ও খাবে যে। আগের দিন একটু বুড়ো মতন ছিল, আজকে সব দিয়ে একদম শীতের সবজি সব দিয়ে তাই
ভাজা আজকে বেগুনি যাবে, আবার একজনের জন্য আবার অন্য ভাজা করতে হবে, সে আবার বেগুনি নেবে না।
বেগুনি করতে হবে।
হ্যাঁ,
রিতমের জন্য খালি আলাদা করতে হবে,
এটা বললাম।
একজনের নেক্সট আইটেম। এরপর আমি খিচুড়িটার মশলা দেবো। তুমি একটুখানি ইয়ে করো, তুমি মাছটা করে দেবে, আমি সব মেখে রেখেছি। আলু সেদ্ধটা বার করা হয়নি, আমি খুঁজছিলাম।
বাবাকে একটু ভেজে দেবো।
তুই তো কাজের সময় আমার ভালো লাগে না।
বিছানায় ছেড়ে দাও ওকে।
বিছানায় ছেড়ে দাও, ঠিক নেমে পড়বে, নাহলে টেবিলের উপর তুলে বসে।
এই ওখানে লুচিগুলো
আজকে মিও আমরের জন্মদিন। তো আজকে
আমাদের এখানকার মিও আমর, মানে মিও আমরের জন্মদিন মানে হচ্ছে যেটা আনন্দবাড়িতে দোকানটা, সেটার জন্মদিন।
না মানে স্টোরের জন্মদিন, মিও আমরের জন্মদিন তো 9 ডিসেম্বর।
মানে অফার টফার দেবে, কি সব গিফটও দেবে বলছে।
আজকে বলছে যে জিনিস কিনলে গিফট দেবে, তো আমি ভেবেছি দেখবো গিফট
যাওয়ার সময় আমি হ্যাপি বার্থডে বলে গেলাম, আমি আর কিনে উইশ করে গেলাম মিও আমরকে।
কালকে। আমি বলছি 12 তারিখ, আর ও তো ভুলে গেছিল, বলে না কালকে কালকে বলছি।
কাজ করতে বলেছে, নাহলে কেটে দেবে না দুপুরবেলা, তাহলে কি খাবার পাবো বলো?
এদিকে দেখো বিগ বিগ সাইজের বেগুন আর এই ওপরে রেখেছে।
আমার না, আমি শীতকালে বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি নিজের জন্য খাওয়ার জন্যই করেছি,
যদি অ্যালার্জি আছে তাও একটা বেগুনির সাইজ দেখাই তোমাদের এখানে, এই দেখো
তাও আমি খাই। হ্যাঁ, বিগ সাইজ।
বিগ সাইজ।
আমার এই শীতকাল পড়লো, নতুন করে রসগোল্লা, নতুন করে মিষ্টি, প্যাকিং সব হয়ে আছে।
তাহলে প্যাকিং চলছে, হয়ে গেছে।
হচ্ছে খিচুড়িটাকে মশলা কষাবো, খিচুড়িটার মশলা কষাবো।
ওটা হবে ডিম মাছ মাংস হবে, আর ওগুলো প্যাকিং হলেই হয়ে যাবে। তো চলো এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট মানে 11:30 বাজে। ব্রেকফাস্ট হচ্ছে এইটা। কালকে রাত্রে মঙ্গলবার যেহেতু আমরা নিরামিষ খাই, নতুন আলু দিয়ে আলুর দম, তার সাথে লুচি হয়েছিল, বেঁচে গেছে, আর অনেক লুচি আছে, সেই লুচি আর আলুর দম দিয়ে এখন সকালের খাবারটা খেয়ে নিই।
একদম ঠিকঠাক হয়েছে।
লতি শুকিয়ে লতি হয়ে গেল গো।
কি হয়ে গেল?
লতি
ও, ওটা তো আমি বললাম যে শুকিয়ে গেছে, ওটা ফেলতে হবে, দিতে হয় না। দেখো
সেইটা হবে না, কিন্তু আরো দেরি করলে
আজকে না করতে পারলে আর হবে না ওটা।
না, তুমি সময় করতে পারো, যে রান্না করছো সে রান্নাই নিয়েই খেলা চালাও।
রান্না তুলে দেবো সেটা কোনো কথা না, রুটি করলে আমি একটাই এনেছি।
খিচুড়ি হয়ে গেছে, খালি আলুটা দিতে হবে, দিলেই হয়ে যাবে।
আমি নিজে গিয়েও দুবার ভাবছিলাম যে এখন আনা কিসে
কি ব্যাপারটা কি তোর?
বন্ধ করো তো ব্যাপারটা।
এখন বাইরে যাওয়া যাবে না।
ব্যাটার কিসে পড়বে, ভিতরে ঘরে বড়।
এই দেখে নাও, হয়ে গেছে, ঝরে ঝরে পড়ছে।
জোরে জোরে পড়ছে। দুটো করে তিনটে করে দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে মনে হচ্ছে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া এখন ঝরে ঝরে পড়ছে।
কমানো এত বড় বড় বেগুনি দেখেই আমি বললাম যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা এক পিস দেওয়াই ভালো, দেওয়ার জায়গা পাওয়া যায় না, অসুবিধা হয় বড্ড।
এই বেগুনি। তো এই হচ্ছে আমাদের প্যাকিং, এই হচ্ছে ডেলিভারি, আর আমাকে দিয়ে নাই বা দেখালাম, যাই হোক। তো চলো, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, তো এবারে চায়ের টাইম। তো এটা হচ্ছে আমাদের চা, এই যে গরম গরম। আর তোমাদের বলেছিলাম যে ব্লু টি করলে দেখাবো, তো ব্লু টি আমি করে রেখেছি, জাস্ট কালারটা দেখো। অপরাজিতা ফুল আর রোজ প্যাটেল আছে, তো তাতে এই যে কালার দেখতেই পাচ্ছ, ব্লু অ্যান্ড ভায়োলেট লাগছে। তো এটা একদম সামান্য এইটুকু চিনি দেওয়া, জল ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে চাপা দিয়ে এই যে। তো এই হচ্ছে ব্লু টি। তো চলো ব্লু টি দিয়ে আসি, তারপরে খাবো চা।
তো রাত্রিবেলা তো কোনো রকমে যা হোক একটা কিছু খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হলো, কারণ কালকে হয়েছে মেথি শাক ভাজা আর হচ্ছে রুটি, এটা দিয়ে ডিনারটা এন্ড করেছি। আর লাস্ট পর্যন্ত দেখানো হয়নি তোমাদেরকে, তাই আজকে সকালবেলায় উঠেই ভিডিওটা এন্ড করছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। চা পর্যন্তই দেখানো হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল। তারপর তো বাজার টাজারে গেছি, আর কিছু করা হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো কিছু যদি জানার থাকে। তো চলো টাটা।